তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে শেখাবো তোমরা ডায়লগ রেকর্ডিং কীভাবে করবে FL Studio মোবাইলে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এটাই শেখাবো। তার জন্য বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, কালকে ভিডিও আপলোড করিনি, ঠিক আছে, তো তার রিজন আমি বলে দিয়েছিলাম কিসের জন্য আপলোড করিনি। আর বন্ধুরা, কী কী Fl project লাগবে তো এই ভিডিও কমেন্ট অবশ্যই কিন্তু জানিয়ে দেবে, তাহলে আমি কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই আমি নিয়ে চলে আসবো তোমাদের মন পছন্দ FLM প্রজেক্টটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা কীভাবে ডায়লগ প্যাকটা রেকর্ডিং করে দেখাবো তোমাদেরকে সেটা আজকে শেখাবো। তো সেটাই শিখবে তোমরা, ঠিক আছে, মন দিয়ে, কিন্তু স্কিপ করলে হবে না বন্ধুরা, নাহলে কিন্তু তোমরা শিখতে পারবে না, আর কোথায় কী মাস্টারিং করবো সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে না। তার জন্য ভিডিওটা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে নেওয়া। তো চলো দেখো, এখানে আমরা কিন্তু যেটা প্লাসে দেখতে পাচ্ছ, ঠিক আছে, মাঝখানে প্লাসটা ক্লিক করবে। তো এখানে আমাদের কত কিছু দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, যে ক্লিক করা আর আছে। তো আমাদের এখানে দেখো অডিও রেকর্ড, ঠিক আছে, যেটা অডিও রেকর্ড কিন্তু আছে, সেটাতে ক্লিক করলে কিন্তু আমাদের ডায়লগ রেকর্ডিং হবে, মানে রেকর্ডিংয়ের একটা পেজ আসবে, ঠিক আছে। দেখো তো এখানটা করে একটা কিন্তু অপশন চলে এলো, আর নিচে দেখো REC আছে, মানে রেকর্ডেড, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ সাউন্ড অ্যাডজাস্ট, আর এখানে মাস্টারিং করার জন্য, আর এখানে একটা ভলিউম আছে, মানে মাইকের মতো, ঠিক আছে। তো এটা কিন্তু লাইভ সাথে, মানে লাইভের মতো আর কি চলবে, তুমি বলার সাথে সাথে কিন্তু তোমার সাথে বলবে, ঠিক আছে। তো এইভাবে এটা কিন্তু কাজ করবে। তো বন্ধুরা, এটা আমরা এখান থেকে করবো না, তো এখান থেকে কিন্তু জাস্ট একটা ডায়লগ রেকর্ডিং আমরা করে নেবো, ঠিক আছে। তো তোমাদের কাছে ডায়লগ যদি থাকে অলরেডি, তো ওইটার উপর তোমরা রিভাইভ করে আর কি মাস্টারিং করে ডায়লগটা নতুন করে বানাতে পারো। আর আমার কাছে কোনো ডায়লগ এমনিতে নেই, ঠিক আছে, এমনিতে কোনো ডায়লগ নেই। তো কি করব, আমি কিন্তু এখানে একটা ছোট্ট একটা ডায়লগ নিয়ে নেবো, ঠিক আছে। তো নিয়ে নেবো বলতে রেকর্ড করে নেবো, তো তোমাদের দেখানোর জন্য আর কি, তোমরা কীভাবে মাস্টারিংটা করবে তো সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা রেকর্ডিং করে নিচ্ছি, ঠিক আছে, যে আর কি ভয়েসের। তো ভয়েসটা বন্ধুরা তো আমি এত রেকর্ডিং করে দেখাচ্ছি না, তো ভয়েস রেকর্ডিং করতে গেলে আমার একটু প্রবলেম হবে, ঠিক আছে, বুঝতে পারছো তোমরা কী প্রবলেম, তো পরে বলছি, ঠিক আছে। তো হেডফোন লাগিয়েছি আমি, কিন্তু ওখানে শুধু অডিও নিচ্ছি, কারণ দুটো ফোন আমি এখন ইউজ করছি যেটা রেকর্ডিং করছি, তো তার জন্য কিন্তু আমি এটা নিতে পারবো না, ঠিক আছে। তো তার জন্য বন্ধুরা আমি কিন্তু অডিও ক্লিকে ক্লিক করলাম, তো একটা যে কোনো আমি জিনিস নিয়ে নিচ্ছি, ঠিক আছে, মানে ভোকালের মতো আর কি। আমার অলরেডি একটা পুরোনো ডায়লগ ছিল, তো ওটা আমি জাস্ট এখানে নিয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে অবশ্যই থাকবে বা রেকর্ডিং করে নেবে তোমরা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, আমি কিন্তু এখানটা করে ডায়লগ একটা যে কোনো নিয়ে নিচ্ছি। তো আমার ডায়লগ কোথায় ছিল জানি না, আমি খুঁজে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরাও নিজে থেকে রেকর্ডিং করে নেবে বা ডায়লগ অ্যাড করে নেবে। আমার এগুলোতে থাকা, এগুলো অনেক পুরনো, তো আমি এত ঘাটাঘাটি করিনি, ঠিক আছে।
তো সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে। তো দেখো,
DS recording centre,
এই দেখো, তো এখানে কিন্তু একটা আমি বের করলাম DS recording সেন্টারে, ঠিক আছে। তো আমার চ্যানেলের নামে এটা কিন্তু রেকর্ডিংটা চালু করেছি। তো সেটা দেখো, এটা তোমরা রেকর্ড করতে পারতে, আর এটাতে হবে কিন্তু যেটা আমি অ্যাড করলাম। তো রেকর্ডিং করা আর উপরে মানে রেকর্ডিং না করে অ্যাড ক্লিপে নিয়ে সে একই হলো, ঠিক আছে। তো মাস্টারিং তোমরা যেটা আর কি মাস্টারিং করবে, মাস্টারিংটা করবে কীভাবে দেখো, এটা শুনে একবার দেখো কেমন শুনতে লাগছে, তোমাদের সাউন্ড বাড়ি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
DS recording centre,
তো বন্ধুরা এটাকে ডিলিট করে নিই। হ্যাঁ, তো দেখো শুনতে পারলে যে কীভাবে বললো। তো এরপর দেখো মাস্টারিংটা কিন্তু আমরা কিভাবে করছি, ঠিক আছে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে এই ডান দিকে যেটা আমাদের অপশান ছিল, ঠিক আছে, তীরের মতো, তো এখানে যে এই প্লাসে দেখতে পাচ্ছ, প্লাসে ক্লিক করবে। প্লাসে যাওয়ার পর কিন্তু আমাদের এখানে কি নিতে হবে দেখো, সবথেকে ফার্স্টে তোমরা তো জানোই, ঠিক আছে। তোমরা যদি কোনো সেটের মানে ডায়লগ করতে চাইছো যেটা রিভার্বের মতো চলে আর কি, ঠিক আছে। তো রিভার্বের মতো যদি চলতে চাও তো দুটো মানে দুই রকমের হবে, ঠিক আছে। তো দুই রকমের আমাদের হবে প্রায়, এখানে মাল্টি ইফেক্টও লাগানো হবে, আর এখানে রিভার্ব টু যেটা দেখতে পাচ্ছ এখানে ডেলি, ঠিক আছে, এগুলো কিন্তু সবই আমাদের রিভার্ব। এই ডান দিকে একবারে কোণে উপরে, ঠিক আছে, আর বাঁ দিকে কিন্তু নিচের দিকে একবারে উপর। তো এগুলো কিন্তু ইকো, এখানে ইকো লেখা আছে, আর এখানে মাইক্স মানে মাল্টি ইফেক্ট যেটা আছে, ঠিক আছে, তো ওগুলো কিন্তু আমাদের সব মাস্টারিংয়ের। তো দেখো আমি কিন্তু ফার্স্টে তোমাদের মাল্টি ইফেক্টে দেখাচ্ছি, ঠিক আছে। তো মাল্টি ইফেক্টে ওখানে দেখাচ্ছি। তো দেখো ওইটা ক্লিক করার সাথে কিন্তু আমাদের এখানে কিন্তু দেখো একটা আছে বিটস, ঠিক আছে। তো এই জায়গাটাতে ক্লিক করবে, তো এখানে দেখো কি কি আছে, ওখানে আছে 1/8, ঠিক আছে, তারপর 1/4 ও 3/8, তারপর 1/2, 3/4, এইভাবে আছে কিন্তু, ঠিক আছে। আর এই সাইড আছে bit, 2 bit, bar, 2 bar, 4 bar, ঠিক আছে। তো এরম করে কিন্তু আছে। তো তোমাদের কোনটা করতে হবে দেখো, তোমাদের কিন্তু এখানে সিম্পলি যে 2 বিটটা আছে, তো 2 বিটে ক্লিক করে দেবে, কারণ 2 বিটে আমাদের কিন্তু সেটের মতো আর কি ভয়েসটা আসে, ঠিক আছে। তো 2 বিটে আমি ক্লিক করলাম। তো এরপর তোমাদের শুনিয়ে দেখাবো কিন্তু আর একটু, ঠিক আছে, আর একটু দেখো ভালো করে মাস্টারিংটা কীভাবে করছি। তো 2 বিট করলাম, আবার একটু প্লাসে ক্লিক করবো, দিয়ে আবার মাল্টি ইফেক্ট নেবো, মাল্টি ইফেক্ট নিয়ে নেবে, ঠিক আছে। একটা তো হয় না আর কি, তো আর কি বেশি একটু চলে, ঠিক আছে, তার জন্য। তো দেখো আবার একটা যে ক্লিক করার সাথে এখানে বার করে দেবে, ঠিক আছে, শুধু বার। তো বার করার সাথে আবার যাবে, আবার প্লাসে ক্লিক করে আবার মাল্টি ইফেক্ট নেবে, দিয়ে আবার এখানটা ক্লিক করে আবার 2 বিট করে দেবে, ঠিক আছে। তো আমি দেখাবো যে কোনটা কি হয়, তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু সেটে চলে আমাদের, ঠিক আছে, যেটা গানের সাথে যখন গানটা আমাদের চলে, যখন রানিং আর কি গান চলে, তখন কিন্তু আমাদের এই ডায়লগটা, এই মাস্টারিংটা কিন্তু এই ডায়লগ চলবে, ঠিক আছে। তো দেখো কিভাবে কিন্তু, তো তার আগে বন্ধুরা এখানে কিন্তু আমরা কাটিং করে নেবো, ঠিক আছে, যেখান থেকে আমাদের ডায়লগ চলছে তো সেখান থেকে আমরা চালাবো। তো দেখো আমি এখানে কিন্তু কাটিং করে নিলাম, আর এরপর তোমাদের শুনিয়ে দেখাচ্ছি।
DS Recording Center, Recording Center, Recording Center, Recording D D D D
তোমরা বুঝতে পারছো যে কীভাবে চলছে, ঠিক আছে। আর যদি খুব জোর মানে খুব বেশি যদি বলছে টানা আর কি স্পিডে বলছে, ঠিক আছে, তো তোমরা পিচটাকে একটু স্লো করবে বা এখান থেকে তোমরা কিন্তু 2 বিট একটা অফ করে দিতে পারো, ঠিক আছে। দেখো
DS Recording Center, Recording Center, Recording Center, DS Recording Center, Recording Center, Recording Center.
তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে গানে কিন্তু আমাদের এভাবে বলে, ঠিক আছে। তো বেশিরভাগ যে আমাদের 6 থেকে 7 বার যদি বলে, ঠিক আছে, ওটা যদি চাও তো ডাবল 2 বিটস লাগাতে পারো তোমরা, ঠিক আছে। ডাবল লাগালে আর কি ভালো শুনতে লাগবে গানের সাথে, তো তোমরা বুঝতেই পারছো কীভাবে লাগাবে, ঠিক আছে। আর একটা এটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানটা কিন্তু আর একটা মিস্টেক, আমাদের রিভার্বটা নিতে হতো, ঠিক আছে। রিভার্ব নেবে, রিভার্ব নিয়ে যে এখানে দেখতে পাচ্ছ আমাদের মিক্স আছে, ঠিক আছে। তো মিক্সটাকে কমসে কম তোমরা এখানে 20 করে নেবে। আর যে এই সাইডে দেখতে পাচ্ছ ডান দিকে একবারে রুম, ঠিক আছে, যেটা রুমের মধ্যে একটা ইকোর মতো হয়, তো ইকোটা কিন্তু আমাদের এখানে দেখো রুম সাইজ, ঠিক আছে, মানে তার বোঝাচ্ছে যে কতটা আর কি ইকো নেবে তোমরা, ঠিক আছে। ইকোর মধ্যে রুমের মধ্যে আর কি কতটা ইকো নেবে, তো সেটা বোঝাচ্ছে। তো আমরা কি করব, এখানে কিন্তু বেশি নেব না। তো বন্ধুরা এটাকেও আমরা কিন্তু 21-এর মতো করে নেবো, ঠিক আছে। তো অলরেডি আমরা ইকো লাগিয়েছি রিভার্ব, তো এটা আমাদের দরকার নাই, তো এটাকে আমরা 21 করব। আর বন্ধুরা এটাকে 30-এর কাছাকাছি করে নিলেই হবে, ঠিক আছে। হ্যাঁ, তো 30 করে নিলাম, আর এটাকেও 30 করে নিয়েছি। এরপর শুনে দেখো
DS Recording Center, Recording Center, Recording Center, Recording Center.
তো বন্ধুরা, এরপর তোমরা শুনে বুঝতে পারছো যে কতটা আর কি চেঞ্জিং, ঠিক আছে। তো মাস্টারিং কিন্তু আমাদের এভাবে, আর যদি মাস্টারিং খুব যদি আর কি মোটা হয়, ওই সাউন্ড তোমাদের অ্যাডজাস্ট করতে হয়, তো এখান থেকে তোমরা লেভেল অপার নেবে, ঠিক আছে। লেভেল অপার নিয়ে যদি লেভেল অপার না লাগাও, তো এখানে দেখতে পাচ্ছ কম্প্রেসার, ঠিক আছে। তো কম্প্রেসার নেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ লেভেল, তো লেভেলটা হালকা বাড়িয়ে দেবে, ঠিক আছে। তো বাড়ানোর সাথে কিন্তু লেভেল অপার চেক করবে কি করে, দেখো এই যে আমাদের সাউন্ডটা, ঠিক আছে, লেভেল অপার, তো লেভেল অপার সাউন্ডটা আমাদের কিন্তু 10-এর উপর যেন না যায়, ঠিক আছে। তো বন্ধুরা 10-এর উপর গেলেও চলবে, তো আমাদের 5 যতটা আছে এতটা যেন না আসে, ঠিক আছে। তো দেখা যাক কতটা যায় আমাদের এখন সাউন্ডটা, তো সেইভাবে আর কি না ফাটে।
DS Recording Center, Recording Center, Recording Center, Recording Center.
তো বন্ধুরা তোমরা কিন্তু বুঝতে পারলে যে কতটা সাউন্ড গেল, ঠিক আছে। তো মাইনাস আমাদের 5-এর কাছে কিন্তু এলো, তো এতটা আমাদের আসছে এই ভলিউমটা যতটা, তো ফাটছে না, ঠিক আছে। তো কোনো ফাটছে না, তো এক পারফেক্ট আছে। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এখানে দেখতে পারলে কত কি বাড়িয়েছিলাম, তো সব কিছু আমি তোমাদের ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়।